প্রিয় দর্শক, স্বাগতম। আজ আমরা আলোচনা করব আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিসাগুলোর একটি, অস্ট্রেলিয়ান স্টুডেন্ট ভিসা সাবক্লাস 500। কেন এই ভিসা এত গুরুত্বপূর্ণ? কারণ এই ভিসা আপনাকে সুযোগ করে দিবে অস্ট্রেলিয়ায় আসার, বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার, নিরাপদ ও সুন্দর দেশে থাকার এবং পড়াশোনার পাশাপাশি কাজ করার। এই ভিসা ছাড়া একজন আন্তর্জাতিক শিক্ষার্থী হিসাবে অস্ট্রেলিয়ায় বৈধভাবে পড়াশোনা করা সম্ভব নয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই ভিসা সম্পর্কে সব কিছু। আমরা আলোচনা করব স্টুডেন্ট ভিসা কী এবং কেন, কে আবেদন করতে পারবে এবং আবেদনকারীকে কি কি শর্ত পূরণ করতে হবে, স্টুডেন্ট ভিসায় কি কি ডকুমেন্ট লাগবে, যেমন পড়ার খরচের প্রমাণ, ইংরেজি ভাষার দক্ষতার পরীক্ষার প্রমাণ আর স্বাস্থ্য বীমা। ধাপে ধাপে আবেদন করার প্রক্রিয়া, কোর্স বেছে নেওয়া থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত, ভিসা পাওয়ার পর কোন নিয়মগুলো মানতে হবে, যেমন কত ঘন্টা কাজ করতে পারবেন এবং কিভাবে ভিসা সুরক্ষিত রাখতে হবে, ভিসার সুবিধা অসুবিধা এবং শিক্ষার্থীরা সাধারণত যে ভুলগুলো করে। আপনি যদি শীঘ্রই আবেদন করার পরিকল্পনা করেন কিংবা পরিবার বা বন্ধুকে সাহায্য করতে চান, এই ভিডিও সিরিজ আপনাকে দেবে স্টুডেন্ট ভিসা সম্পর্কে সম্পূর্ণ ধারণা। স্টুডেন্ট ভিসা সম্পর্কে আলোচনার তথ্য অনেক বেশি, সব কিছু এক ভিডিওতে শেষ করা যাবে না। তাই স্টুডেন্ট ভিসার আদ্যোপান্ত আলোচনা করব কয়েকটি পর্বে। প্রতিটি পর্বে থাকবে স্টুডেন্ট ভিসার একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিছু মিস করতে না চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথে নোটিফিকেশন পান। আপনাদের কোনো মতামত বা জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানান, আমি যথাসম্ভব উত্তর দিতে চেষ্টা করব। তাহলে সাথে থাকুন। পরের ভিডিওতে আমরা আলোচনা করব অস্ট্রেলিয়ায় স্টুডেন্ট ভিসার যোগ্যতা বা এলিজিবিলিটি নিয়ে। নিশ্চয়ই সাথে থাকবেন।